আমরা কেউ সন্ত্রাসী না, আমরা সকলে স্টুডেন্ট।
সাধারণ শিক্ষার্থীরা যারা কোঠা বিরোধী আন্দোলন করছেন তারা আসলে আনসার সদস্য এবং পুলিশ সদস্যদের সাথে কথা বলার চেষ্টা করছেন, যাতে আর এটা নিয়ে বাড়াবাড়ি না হয়।
স্টুডেন্ট, আমরা সন্ত্রাস না, আমরা কথা বলবো, তারা তাদের ক্যাম্পে ফিরে যাবে, ঠিক কি না? তারা ক্যাম্পে চলে যেতে হবেই হবে। তোমরা কে? আমরা কে? তোমরা কে? আমরা কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? আমরা কেউ সন্ত্রাসী না, আমরা সকলে স্টুডেন্ট, আমরা কেউ সন্ত্রাসী না, সকলে স্টুডেন্ট। ওনারা চলে যাবে, আমরা সবাই সাইলেন্ট থাকবো, কেউ কোনো সাউন্ড করবে না। ওনারা কি বলবে শুনবো। আপনি একটু চুপ করবেন, একটু কথা বলবো, আপনি শুনবেন, একটু কথা বলবো, একটু শুনবেন আপনারা ধৈর্য সহকারে। এক মিনিট, এক মিনিট একটু শুনেন, আপনার কথাগুলি শুনুন। আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি পরস্পর একজন আরেকজনের আমরা ভাই ভাই, কথা ঠিক আছে? আমরা এখানে আসি নাই, আমরাও চাই না। আপনারা আমার একটু কথা শুনুন।
আপনাদের কি ভাই নাই? ভাই নাই?
স্বৈরাচারের গতিতে, দুর্নীতির গতিতে, গতিতে, সেবকীদের গতিতে, ঘুষখোরের গতিতে, বৈষম্যের গতিতে।
আসলে প্রশাসন আহ, আন্দোলনকারীদের বোঝানোর চেষ্টা করছেন, তারপর আন্দোলনকারীরা আহ, এই মুহূর্তে এখানে যারা পুলিশ সদস্য, আনসার সদস্য রয়েছেন তার সাথে কথা বলছেন।